হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? Welcome to our new blog. আজকে আমরা ভীষণ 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 খুশি, কারণ ঠাকুরনগরে আজকে ফার্স্ট mio amore খুলছে।
কি ভাবলি?
ভেবেছি মানে ওপেনিং এ তো ফ্রি ফ্রি খেতে যায়, সেজন্য কিন্তু আসা, নাহলে কে আসতো বলো?
তাই না?
দেবে কি?
যে শুনে আয়, তুমি কি করতে আইছো?
আমি টাকা পেমেন্ট করতে।
কথাটা শুনে হাসবো না কি করবো বুঝতে পারছিলাম না। কথাটা কিন্তু একদমই সত্যি, প্রতিটা বরের একই অবস্থা। সেটা জামা কাপড় কেনা হোক আর কিছু খাওয়ারই হোক না কেন, সেই তো বিলটা পেমেন্ট তাকেই করতে হবে, আর পছন্দটা তো বউয়েরই হবে। সব বাড়ির একই অবস্থা। আর এইদিকে mio amore এখনো গোছানো হয়নি বলে আমরা ভাবলাম যে একটু ঘুরেই আসি। চলে আসলাম একটু ঠাকুর বাড়ি। এদিকে ঠাকুর বাড়ি কীর্তন করে তারপরে চলে গেছি আমরা বাজারে। অনেক লেট হয়ে গেছিলো, হট করে দেখি বাজারে এত ভিড়। ও মা, mio amore সামনে গিয়ে দেখি জম্ম মতন ভিড় হয়ে গেছে। আর এদিকে ভিড়ের ঠেলায় আমার বর তো পুরো সাপা মাপা পুরো একদম রোগা হয়ে গেছে। এই জায়গায় আসবো বলে সকালবেলা 8টার সময় উঠে রেডি হয়ে বসে রয়েছে। এখন বাজে 10:30 11টার মতো। কি কব গাইজ, আমাদের এমন হাগুরের মতন আমরা ভাব করি, মনে হচ্ছে জীবনে কোনোদিন মনে হয় খাই নাই। কিন্তু সত্যি কথা বলতে ঠাকুরনগরে mio amore হয়ে না আমাদের ভীষণ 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 ভালো হচ্ছে, কারণ mio amore cake খেতে আমার ভীষণ ভালো লাগে, আর সব থেকে বেশি ভালো লাগে মিনি বার্গারটা খেতে। তার জন্য বাড়ির কাছে হয়েছে বলে ভীষণ খুশি লাগছে। আর এতদিন তো আমরা যখনই mio amore যেতাম সেটা হচ্ছে হয় চাঁদপাড়া নাহলে গোবরডাঙ্গা। আর তোমরা তো সবাই জানো আমাদের গোষ্ঠী এমন বড় যে একদিন কার জন্মদিন হয়, একদিন কার বিয়ে বাড়ি হয়, একদিন কার অন্নপ্রাশন হয়, সবকিছু তো আমাদের কেক লাগে। ওই জন্যই ঠাকুরনগরে হয়েছে বলে আমরা ভীষণ খুশি। তো খুশির ঠেলায় জন্ম মতন শপিং করা নিছি। তোমরাই দেখো কত কিছু কিনছি, আমি আর রিঙ্কি দুজনে তো ভরে ভরে জিনিস কিনছি। আর এদিকে mio amore থেকে আমাদের অনেক গিফটও দিয়েছিল, কত রকমের জিনিস কিনেছি। জন্ম মতন খায় দায় এবার রেডি হয়ে নিছে। আজকে আবার দুপুরবেলা নেমন্তন্ন আছে, আমাদের এক বন্ধুর বাড়িতে আজকে মনসা পুজো আছে। আমি রিঙ্কি আর ঈশা তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এদিকে সবার তো আসার কথা ছিল, কিন্তু এই একজন ঘুমাচ্ছে, এই একজন এখানে গেছে ওখানে গেছে, এই তালগোল করতে করতে কেউ আর আসতে পারেনি। লাস্টে আমরাই সবাই মিলে চলে আসলাম। ভাবলাম তোরা যখন আসবি না তাহলে আমরাই বেরিয়ে যাই। আবার জয়দীপদের বাড়িতে এসে দেখলাম ওদের বাড়িতে এখন পুজো সবে শুরু হয়েছে। তারপরে ভাবলাম যে আমরা চল তাহলে ভেতরে গিয়ে বসি। আগে আমি কুকুর দেখলে কত ভালোবাসতাম, কত ভালো লাগতো, মনে হতো দেখলেই আদর করি। কিন্তু ঈশাদের বাড়িতে গিয়ে ওর একটা কুত্তা আছে, সেই কুত্তাটার একটু আদর করতে গেছিলাম, সেই আদর করার ঠেলায় আমরা এমন খ্যাসকানি মারা উঠছে, মানে তারপর থেকে আমার কুকুর দেখলে এখন লাগে ভয়। একদিন পর তারপরে সব বন্ধু বান্ধব একসঙ্গে হয়েছে, আর কত কত গল্প হয়েছে, সত্যি কথা কত ভালো লাগে না অনেকদিন পর সব বন্ধু বান্ধব একসঙ্গে হলে। এখন তো আর সবার সময় হয় না, কেউ ব্যস্ত থাকে, কেউ পড়াশোনার কাজে দূরে থাকে, কেউ চাকরি বাকরি করে, কারোর বিয়ে হয়ে গেছে, কারোর বাচ্চা কাচ্চা হয়ে গেছে, সব বন্ধু বান্ধব কেমন যেন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তারপর তো চলে আসে খাওয়ার জন্য, কেন জন্ম মতন খেতে পাইছে। আর এদিকে ইশারা দেখো ওর থালায় কিন্তু দেহি নেই, তার মধ্যে হাগুরের মতন এমন একটা ভাব করছে মনে হচ্ছে ওর থালা দিয়ে কারে করে নেবে। নিজেরটা না খাই আগে এর থালায় ওর থালায় কি পড়ছে আগে দেখবে, মানে এমন একখানা খাইতে না পারলে এদের মোটে হয় না, মানে নিজের তাকে না খাইলে অন্যের তাকে দেখতে হবে কি ভালো তা পড়ছে ওরটা। আর এইদিকে রিঙ্কির পাত থেকে আমরা কাজও নিয়ে নিছি বলে রিঙ্কি এমন খ্যাসকানি মেরে উঠছে আমার দিকে। তার মধ্যে হঠাৎ করে দাদা এসে আমার পাতের উপর থেকে পাপড়টা নিছে। আমি ভাবছি ঈশা দিতে যাচ্ছিলাম, ঈশার পিঠের উপর একটা গুরুম করে, কিন্তু ভাগ্যিস দাদা কইছে যে না আমি নিছি বুনু দিস না ওটা। আমি তো খেতে লেট করে বলে সবাই আমরা থুয়ে উঠে চলে যায়। এদিকে দাও আমার খাওয়া শেষ হয় না, এন সব উঠে চলে গেছে।
এই পুচকুটাকে মিষ্টি দেবো বলেই এতক্ষণ বসে রয়েছি মিষ্টির জন্য, আর আমি তো মিষ্টি খাই না। তারপর জয়জিৎকে বাই বলে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম, কারণ এখান থেকে যাবো রিঙ্কির বাড়ি। আর এইখানে দেখো গাইজ, এখন ভিডিও করার শখ করে আমাদের কি কি যে করতে হবে জীবনে আর কি কব।
কি অবস্থা?
আর বলিস না, গাড়ি নিয়ে পড়ে গেছি।
চিল্লা। ওটা কি কি বানাইছে তোরা?
এসে কেউ পা দেখছে অর্ধেক, বুঝলে? আমি ভাবছি কি এসে বলবো, এ দেখলে কি, এসে দেখি এই কমেডি।
এই ভিডিওটা বানানোর সময় আমাদের যে কি কীর্তি হয়েছে কি কব, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। তোমরা এখনো যারা যারা ভিডিওটা দেখোনি অবশ্যই কিন্তু প্রোফাইলে গিয়ে ভিডিওটা দেখে নিও। Tata, bye bye.